বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোড আমরা জেনে নেব এবং নয় এপ্রিল যে এপিসোডটি চলছে সেই সম্বন্ধে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এবং আজকের পর্বতে আমরা দেখতে চলেছি সোনা এবং রূপা এবং দীপা কী কাহিনী ঘটালো। তো চলুন আমরা এক একে জেনে নিই। তো বন্ধুরা, রূপা তৎক্ষণাৎ জেলে পৌঁছলো এবং জেলে যে ছেলেটি কৃষ্ণ নামে একটা ছেলেকে বন্দি করেছিল এবং সেই ছেলেটি নাকি নির্দোষ, অপরাধ করেছে সেই বলে সেই ছেলেটিকে জেলে ধরে রেখেছিল। তখন রূপা গিয়ে ছেলেটিকে ছাড়াতে যায় এবং ছেলেটি রূপাকে দেখে আশ্চর্য হয়ে যায় এবং এই ছেলেটি কিন্তু নাকি সোনাকে ড্রিঙ্কস করেছিল এবং ড্রিঙ্কস করিয়ে নাকি তাকে সেইখানে সবার সামনে অপমান করেছিল। তারপরে রূপা তার সঙ্গে কথা বলতে বলতে সূর্য চলে আসে, মানে রূপার বাবা চলে আসে এবং রূপার বাবা বলতে থাকে এই কৃষ্ণ নামের ছেলেটিকে রূপার সাথে কথা না বলতে এবং রূপাকে জিজ্ঞাসা করে কেন এখানে এসেছে সেই উদ্দেশ্যে কথা বলে। এবং তারপরে সূর্য জিজ্ঞাসা করে রূপাকে, তুমি এখানে কেন এসেছো এবং কিসের জন্য এসেছো? তখন রূপা বলতে থাকে যে বাবা আমার ভুল হয়ে গেছে এবং রূপা সূর্যকে দেখে ভয়ে থতমত খেতে থাকে এবং তারপরে সূর্য কৃষ্ণকে সেখান থেকে চলে যেতে পারে এবং তারপর দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করে যে যেন উপরওয়ালা আমার ছেলে মেয়ে এবং পরিবারকে নিয়ে যেন শান্তিতে থাকতে পারি। এবং তারপরে সূর্য কৃষ্ণকে সেখান থেকে চলে যেতে বলে এবং রূপাকে বলে যে তোমার কাছে তোমার ফ্যামিলি আগে নাকি কৃষ্ণ আগে, তুমি যখন ভালোবেসেছো। তখন সরাসরি রূপা বলে দেয় যে আমার আগে আমার ফ্যামিলি আগে। এরপরে সেখানে কাঁদতে কাঁদতে কৃষ্ণ সেখান থেকে চলে যায় এবং রূপাও কান্না করতে করতে তার মায়ের কাছে চলে আসে এবং তার মা এবং দীপা তাকে সান্ত্বনা দিয়ে বলে, মা শোন, সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই বলতে না বলতেই সোনা যাকে বিয়ে করেছিল তার বর রাত্রিবেলায় লাবণ্যর ছবি ভেঙে দিতে থাকে এবং ভাঙার সঙ্গে সঙ্গে লাবণ্য সেনগুপ্ত পরিবারের সব লোকেরা চলে আসে এবং সেখানে দেখতে পায় যে সেখানে একটা ছবি পড়ে রয়েছে এবং ভাঙা অবস্থায় এবং নিঃসন্দেহ দীপা সোনার বরকেই সন্দেহ করতে থাকে। তো এরপরে কী ঘটতে চলেছে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এবং আমার পাশে থাকুন বন্ধুরা।